হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই ব্লগটা হচ্ছে দীঘার আট নম্বর ব্লগ, মানে বুঝতে পারছো তো আমি কতটা ব্লগ করেছি, মানে কতটা ফুটেজ নিয়েছি যে আমাকে এতগুলো পার্টে ভেঙে ভেঙে দিতে হচ্ছে। তো যাই হোক, চলো এই রাস্তাটা তো তোমাদের আগের ব্লগে দেখিয়েছি, কি ভালো লাগছে রাস্তাটা। এই রাস্তাটা দেখতে দেখতে আমরা কিন্তু চন্দনেশ্বরের মন্দিরে পৌঁছে গেলাম। হ্যাঁ, এই চন্দনেশ্বরের মন্দির কিন্তু খুবই ফেমাস দীঘাতে। আর এখানে না সত্যি কথা বলছি, যে কোনো মনস্কামনা পূর্ণ হয়। আমি কিন্তু হাতে না হাতে দুবার প্রমাণ পেয়েছি সেটার। তো তাই দীঘাতে যখনই যাই চন্দনেশ্বরের মন্দির কিন্তু আমি অফ করি না। শুধুমাত্র এর আগের বারে মন্দিরাদের সঙ্গে যখন যাওয়া হয়েছিল তখন এই মন্দিরটাতে যাওয়া হয়নি। এই গাছটাকে দেখলে কত পুরনো, বাবা ওর বয়স যে কত তার কোনো ঠিক নেই। যাই হোক, আমরা কিন্তু মন্দিরে ঢুকে পড়েছি আর গাড়ি পার্কিংও করা হয়ে গেছে। আর গাড়ি পার্কিংয়ের ঠিক পাশেই দেখো এখানে দোকানগুলো কি সুন্দর করে সাজাচ্ছে, যেরকম মেলায় দোকান দেয় বা যে কোনো পুজোর জায়গায় যেরকম দোকান দেয়। যেহেতু সকালটা অনেকটাই সকাল, মানে ছটায় মন্দির খুলেছে আর এখন বাজে সাড়ে ছটা, তো সেই হিসেবে একদম সকালে তখন দোকানগুলো সব পাচ্ছিল। আর এখানে ঢুকেই আমার একটা গরু দেখে খুব পছন্দ হয়েছে, মানে বড় গরু তার সঙ্গে তার বেবি গরু, দুটো গরু আমার গোপুসোনার জন্য আমি নিয়ে যাবো ভেবেই রেখেছি। মিমোকে সেটা বলছিলাম, মিমো তখন আমাকে বলছে তুমি শেষ পর্যন্ত গরু নিয়ে যাবে? আমি বললাম হ্যাঁ গরুই নিয়ে যাব। তো যাই হোক, এখানে দেখো মন্দিরের মেন গেটে আমরা এসে গেছি। আর মন্দিরটা কিন্তু মনে হয় রং করিয়েছে, কারণ এতটা চকচকে মন্দির তো ছিল না। এই মন্দিরটা যথেষ্ট পুরনো মন্দির, বাট এখন এবারটাই যখন গেলাম খুব সুন্দর করে দেখো কালারগুলো এত সুন্দর খুলেছে। আর সবাই চলে গেছে, কিন্তু রিমো আমার জন্য দাঁড়িয়ে আছে। ওই এক ছেলে সব সময় মা মা আর মা। বলছিলাম না মন্দিরটা রং করিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। সাদার সঙ্গে যখন আমরা যে কোনো কালারই অ্যাড করি সেটা কিন্তু আলাদাই একটা ব্যাপার তৈরি হয়। এখানে মন্দিরটা দেখো কি ভালো লাগছে। তো এখানে আমরা কোথা থেকে ডালা নেবো কি নেবো সেটা দেখতে দেখতে হঠাৎ করে চোখ গেল, দেখো এই ত্রিশূলটা। আর ত্রিশূলের তলায় দেখো সবাই সুতো দিয়ে নিজের মনস্কামনা ঢিল বেঁধে গেছে, সত্যি কথা। আর এখানে দেখতেই পাচ্ছ গন্ডি দিচ্ছে একজন। তো এটা আমি নিজে প্রুফ পেয়েছি, কারণ আমার দুটো মনস্কামনা কিন্তু এই চন্দনেশ্বরের মন্দিরে গিয়েই আমার পূরণ হয়েছে এবং পরে গিয়ে আমি পুজোও দিয়ে এসেছি। তো এই জন্য এটাকে আমি বিশ্বাস করি খুবই। তো এখানে মালাগুলোও দেখো কি সুন্দর, তো একটা মালা নিয়ে নিলাম, তারপর পুজোর জিনিসগুলো নিয়ে নিলাম। আর হ্যাঁ, এবারেও আমি একটা মনস্কামনা নিয়েই বাবার কাছে গেছিলাম, আর এবারেও আমি একটা ঢিল বেঁধে এসেছি। যখন সেই মনস্কামনাটা বাবা শুনে নেবে আর তারপরে কিন্তু আমি আবার পুজো দিতে যাব, তখন তোমাদের বলবো কি মনস্কামনা আমি করেছিলাম।
সি বিচ থেকে টানা এই মন্দিরে এসেছি তো, তাই এই ড্রেস পরেই আসতে হয়েছে। কিন্তু মনে হচ্ছিল যেহেতু পুজো দিতে এসেছি একটু শাড়ি হলে বা এথনিক কিছু হলে একটু ভালো হতো, বাট ওই কিছু করার নেই। যাই হোক, সকালবেলা সি বিচে ঘুরে জাস্ট একটা এক কাপ চা খেয়েছি, ভাবলাম সকালবেলা আগে পুজোটা দিয়ে আসি, তো সেই জন্য সবাই মিলে আগে এদিকে চলে এসেছি। এত সকালে তাও কিন্তু একটু হলেও লাইন দিতে হয়েছিল, বেশ ভিড় হয়ে গেছিলো ভিতরে। তো দেখতেই পাচ্ছ ডালা হাতে নিয়ে এখানে লাইনে দাঁড়িয়ে আছি। জাস্ট পুজো দিয়ে বেরিয়েছি আর দেখো বাইরে বাবার বাহন, ও এসে কিন্তু যাদের হাতে ঝুড়ি আছে তাদেরকেই টার্গেট করছে, তাদের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। আমি রিমোর বাবার হাতে ঝুড়িটা যেই দিয়ে দিলাম, দিয়ে ভাবলাম প্রদীপ আর ধূপটা ওখানে জেলে দেবো, বাইরে একটা জায়গা আছে সেখানে। কিন্তু তখনই আমাদের বাবার বাহন রিমোর বাবার কাছ থেকে খাবার খাবে বলে একদম মানে বারবার এদিকে আসছিল। তাই ভাবলাম যে ঠিক আছে একটা প্রসাদ খুলে ওকে দেওয়া হোক। কিন্তু ও যার হাতে ঝুড়ি আছে তার হাতে অনেক পাবে, আমি একটা হাতে করে দিচ্ছি, বাট আমার হাত থেকে কিন্তু খেলো না। দেখো রিমোর বাবার হাতে চুবড়িটা আছে, ও চুবড়িটার দিকে ওর লক্ষ্য, মানে ওখানে অনেক কিছু আছে। আর আমি একটা লাড্ডু নিয়ে ওকে দিতে যাচ্ছি, ও কিন্তু সেটা একদমই খেলো না। দেখো আমি ধরে আছি, বাট ও খাচ্ছে না। যার কাছে চুবড়ি ও তার দিকেই যাবে। আমি খাওয়ানোর জন্য কত চেষ্টা করছি, বাট না, ও কিন্তু খাবে না। ও সেই লক্ষ্য রিমোর বাবার দিকে, দেখো ওদিকেই যাচ্ছে। ও যখন আমার হাত থেকে খাচ্ছিল না, আমার সত্যি খুব মনে মানে খুব কষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল যে বাবা আমি এত পাপি যে ও আমার হাত থেকে খাচ্ছে না। বাট দেখো আমি ওর হাতে, এটা যদিও আমারই ভুল, আমার ভয় লাগছিল, আমি ওর মুখের ভেতরে পুরোটা দিতে পারিনি, জাস্ট ও মুখ দিয়েছে তখনই আমি ছেড়ে দিয়েছি, আর সেই জন্য সেটা নিচে পড়ে গেছে। রিমো তখন আমাকে বলছে দেখো তোমার হাত থেকে ও কেন নিচ্ছে না বুঝতে পারছো, যে তুমি ভয় পাচ্ছ ওকে দেখে, কিন্তু বাবা তো ভয় পাচ্ছে না, ওই জন্য বাবার কাছ থেকে নিচ্ছে। যাই হোক ওকে খাইয়ে মোটামুটি ম্যাক্সিমামটাই ওকেই খাইয়ে, প্রসাদটা ম্যাক্সিমামটা ওকেই খাইয়েছি আমরা। তারপরে এখানে ধূপ প্রদীপ জ্বেলে দিলাম। তবে যাই বলো, আজকের এই বাবাকে পুজো দিয়ে বার হয়েই সঙ্গে সঙ্গে বাবার বাহনকে এইভাবে খাওয়াতে পেরে আমার কিন্তু খুব ভালো লেগেছে। পুজো দিয়ে আমি খুব শান্তি পেয়েছি। তারপরে ওই যে তোমাদের বললাম না যাওয়ার সময় যে একটা গরু নেব, তো এখানে রিমো দেখছে কোন গরুটা নেওয়া যায়। তো একটা গরু নিয়ে আসবো আমাদের গোপুসোনার জন্য। এই গরুটাই আমাদের পছন্দ হয়েছে। তবে আনার পরে দেখেছি গরুটা অনেকটাই বড় হয়ে গেছে, আর একটু ছোট নিলে ভালো হতো। আর এখানে দেখো আমি এই পায়রাগুলোর কাছে যাব যখন, এটা একটা ভিডিও নেওয়ার জন্যই গেছিলাম, বাট পরে মনে হয়েছে যে এখানে যদি এথনিক কিছু পরে আমি থাকতাম সেই ভিডিওটা সব থেকে ভালো হতো, তাই এটা আর আমি আপলোড করিনি এখনো পর্যন্ত কোথাও।
তো পুজো দিয়ে বেরিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে মিমো মিমোর একটা খেলনা নিয়ে নিল, খেলনা নয় যদিও পেন্সিল রবারের একটা সেট। আর তারপরে আমরা আবার ব্যাক টু নিউ দীঘা। তো নেক্সট পার্ট নিয়ে আবার তোমাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।